আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আমাদের কাছে তুর্কির ওয়াশিং পাউডারগুলো আসছে, খুবই ভালো এবং খুবই স্যান্ড গ্যারান হয়। এগুলো দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট আছে এবং দেড় কেজির প্যাকেট। এগুলো পার প্যাকেট পড়বে চারশো টাকা করে, পার প্যাকেট চারশো টাকা। আর আমাদের কাছে এই ছুরিগুলো আছে, এগুলো খুবই ভালো মানের উন্নত ছুরি, এগুলো আজীবন কিছু হবে না। এটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে আপনার আঠারোশো টাকা। এটা হলো সোলোমানি ছুরি, একটা ইয়ে থাকবে আপনার, এই অনেক মোটা, দেখছেন অনেক মোটা, একটা আপনার চামড়ার ব্যাগ সহ থাকবে। সোলোমানি ছুরি, তুর্কি জাহাজের, তুর্কি জাহাজের মালগুলো। হ্যাঁ, এটা পড়বে আঠারোশো টাকা। তাহলে আমাদের কাছে আরও ইয়ে, আচ্ছা এই পাউডারগুলো আমি একটু ভালো করে দেখাই দিই। এই যে এখানে মেড ইন তুর্কি লেখা আছে, এটা হচ্ছে এই সাতাশ সাল পর্যন্ত ডেট আছে তো, এই যে তুর্কি, মেড ইন তুর্কি এখানে লেখা আছে, এই যে দেখেন মেড ইন তুর্কি, মেড ইন তুর্কি, দেড় কেজি প্যাকেট। হ্যাঁ, এগুলো সাতাশ সাল পর্যন্ত ডেট আছে, এগুলা চারশো টাকা করে রাখবো। আর কেউ পাইকারি নিতে চাইলে আমি কিছু কমায় রাখবো, পাইকারি নিলে আমি কিছু কমায় রাখবো। তারপরে এই চাপাতিগুলো আছে, এটাও প্রায় এক কেজির মতো ওজন হবে, অনেক মোটা, এটা পড়বে এক হাজার টাকা। এটা দেখেন অনেক মোটা, এই যে দেখেন অনেক মোটা, অনেক মজবুত। এক এটা পড়বে কোরবানির জন্য এক হাজার টাকা। আর এটা পড়বে নয়শো টাকা। এটাও খুব সুন্দর, এটা আপনার মাংস কাটতে পারবেন, সালাদও কাটতে পারবেন। এটা পড়বে নয়শো, আর এটা পড়বে এগারোশো টাকা। এটা এক কেজির উপরে ওয়াইট আছে, অনেক হেভি মানের এগুলো, অনেক হেভি মানের। এগুলো কুরবানিতে আস ভালো আপনি ইয়ে করতে পারবেন। তারপর আমাদের কাছে জবাই ছুরি আছে, এটা পড়বে তেইশশো টাকা। এটা অনেক লম্বা, দুই ফুটের মতো কাছাকাছি লম্বা, বুঝছেন, জবাই করতে খুবই আরাম এটা। আর কম দামের ছুরি চাইলে এগুলো আছে, এটা পড়বে চারশো টাকা, এটাও এস এস এর, পুরোটা এস এস, চারশো টাকা। আর এটা এগুলো পড়বে আড়াইশো টাকা, এগুলো পড়বে আড়াইশো টাকা। আর আমাদের কাছে এই ছাতাগুলো আছে, এগুলো আমরা অনেক অর্ডার পাইছি। এই ছাতাগুলো আপনার টিপ দিলে খুলবে, আবার টিপ দিলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো ছয়শো টাকা। আমরা শুধু ছাতা কারো কাছে বিক্রি করি না, অন্য মালের সাথে ছাতা বিক্রি করি। ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা তো পাবেন। আর এগুলো আছে তিনটা বাড়ি, হ্যাঁ তিনটা হটপট, হটপট তিনটা একসাথে এক হাজার টাকা মাত্র। ভিতরে S S, S S body অনেক ভালো, এগুলা তিনটা মিলে এক হাজার মাত্র, তিনটা, তিনটা থাকবে। তারপরে এই অ্যান্টিক বোতলগুলো আছে, এগুলো পানি খাওয়ার জন্য খুবই উপকারী। একশো বিশ টাকা আছে, একশো টাকা আছে, খুব সুন্দর বোতলগুলো পানি খাওয়ার জন্য। তারপর আমাদের কাছে ইয়েগুলো আছে, এই লাইটগুলো, এলইডি লাইটগুলো আছে, এগুলো মানে স্পেয়ার কন্ডিশন আছে আমাদের কাছে, একদম স্পেয়ার নাইন ভোল্টের। হ্যাঁ, এগুলা টু টোয়েন্টি ভোল্টেজে চলবে, বাথরুমে লাগাইতে পারবেন বা ইয়ে বাইরেও লাগাইতে পারবেন। বিশটা করে প্যাকেট, এই যে এগুলো কুড়া কার্টুন নিলে আমরা দশটার কমে কারো কাছে বিক্রি করবো না, খুচরা বিক্রি করবো না, মিনিমাম দশটা নিতে হবে, সত্তর টাকা করে একটা, সত্তর টাকা। তারপরে এই চশমাগুলো আছে, এগুলো খুব ভালো মানে চশমা, এগুলো পানির নিচেও ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ চশমা। এগুলো আমরা তিন ধরনের আছে, তিন কালার, হ্যাঁ তিন কালার আছে। একটা খুলে দেখাচ্ছি আমি, এটা খোলা আছে, এটা দেখাই এরকম, হ্যাঁ ভিতরে এরকম প্রোডাক্ট আসবে। এগুলো আড়াইশো টাকা পার পিস, আড়াইশো টাকা পার পিস। আর যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে আমি সামান্য কিছু কমায় রাখবো। তারপরে রেইনকোটগুলো আছে, এগুলো খুব ভালো মানের রেইনকোট, পানি ঢুকবে না, পানি ঢুকবে না গ্যারান্টি। এগুলো বারোশো টাকা করে রাখতেছি আমি, একদম ফিক্সড দাম বারোশো টাকা। দুই ধরনের আছে, বারোশো টাকা, যেটা নেন বারোশো টাকা। এইটা একটা আর নিচের একটা, এটা একটা, ওগুলো বারোশো টাকা। তারপরে আমার বাচ্চাদের আছে, বাচ্চাদেরগুলো পাঁচশো টাকা করে স্কুলের জন্য, বাচ্চাদের পাঁচশো টাকা মাত্র, বাচ্চাদেরগুলো মাত্র পাঁচশো টাকা।
যেগুলো আমি ভিতরে, এটা হচ্ছে স্কেল, পঞ্চাশ কেজির স্কেল, একদম ব্র্যান্ড নিউ, ক্যামরির ব্র্যান্ড নিউ, মাত্র আড়াই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ আড়াই হাজার টাকা মাত্র। এটা পঞ্চাশ কেজির স্কেল। তারপর এটা হচ্ছে ল্যাপটপ কুলার, এটা পড়বে এক হাজার টাকা। এই ল্যাপটপ কুলারটা পড়বে মাত্র এক হাজার টাকা, একদম ইনটেক, এটাও ব্যবহার হয়নি। তারপরে এখানে স্কেল আছে, এটা আছে, তারপরে এটা হচ্ছে বারো কেজির, তারপরে এটা আছে বাইশ কেজির। এগুলো নিতে পারবেন, এগুলো দেড় হাজার দুই হাজার টাকার মধ্যে পাবেন। এগুলো খুব ভালো মানের স্কেল। আর এর নিচেরটা হলো জাপানি, এটা হলো জাপানি। আর এগুলো আছে ক্লিনার, এগুলো খুব ভালো মানের ক্লিনার, ফোম হয়ে যায় মারলে, একদম খুব ভালো উমেন টুমেন পরিষ্কার করতে পারবেন, বাড়ি খাসরা পরিষ্কার করতে পারবেন। এগুলো পড়বে আড়াইশো টাকা, একটা আড়াইশো টাকা। তারপর আমাদের কাছে আরও বাথরুম ক্লিনার আছে। এই জগটা পড়বে, আগে দেখাই দিই, জগটা পড়বে একদম পনেরোশো টাকা। এটা অনেক হেভি, দুই লিটার, অনেক বড় সাইজের, ভিডিওতে তেমন আসতেছে না। এটা পড়বে একদম আচ্ছা চোদ্দোশো টাকা যান, চোদ্দোশো টাকা। আর এই প্রেশার কুকারটা আছে, এটা সাড়ে পাঁচ লিটার, এটা পড়বে আঠারোশো টাকা। এই ইয়ার কোটিং আর কি, মার্বেল কোটিং, খুব ভালো। আর এই ফ্রাই প্যান আছে, এটা হলো ছাব্বিশ সিএম, এটা ছাব্বিশ সিএম পড়বে আপনার চোদ্দোশো টাকা। আর আড়াইশ সিএম পড়বে ষোলোশো টাকা, এটা আড়াইশ সিএম। এগুলো একদম ইনটেক মাল, ব্র্যান্ড নিউ মাল, হ্যাঁ। এগুলো শিপে জার্মানি, জার্মানি এগুলো। তারপরে এই যে টয়লেট ক্লিনারগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার ইয়া সিঙ্গাপুর মেড, এটা হচ্ছে সিঙ্গাপুর মেড, এটা পড়বে আপনার দেড়শো টাকা। আর এটা পড়বে আপনার ড্রেন ক্লিনার, এটা পড়বে তিনশো টাকা। এটা খুবই উস্তাকারের জিনিস, ড্রেন টেন জাম হয়ে গেলে ব্যবহার করতে পারবেন, মাত্র তিনশো টাকা। তারপর এটা পারবে, এটাও আছে ইয়ার আপনার আরেকটা দেশের আর কি, তুর্কি সম্ভবত। এটা পড়বে আপনার ইয়ার, এটা পড়বে দুশো টাকা। এটা অনেক হেভি, মানে আর বড় সাইজের, এটা পড়বে দুশো টাকা। খুব ভালো এগুলো, বাথরুমের জন্য খুবই পরিষ্কার করে, খুবই ভালো হয় এগুলো। আর এখানে কার্টুন শো আছে, কেউ কার্টুন শো নিতে চাইলে নিতে পারবেন। আর একশো টাকারও আছে হারপিক, কার্টুনের মধ্যে আমি দেখাই দেবো। আর এটা হচ্ছে কিমা, বেশি কিমা করার আর কি, কিমা করার, এটা পড়বে আপনার চারশো টাকা। আমাদের কাছে আরও হেভিও আছে, পাঁচশো টাকাও আছে। এটা পড়বে দুশো টাকা, মাত্র দুশো টাকা। তারপরে এটা পড়বে, এটাও দুশো টাকা, এটা সিগারেটের স্ট্যান্ড, হ্যাঁ সিগারেটের স্ট্যান্ড দুশো টাকা পড়বে। তারপরে এটাও পড়বে দুশো টাকা। তারপরে এটাও পড়বে তিনশো টাকা। তারপরে এখানে এটা আছে, এটা দুশো টাকা। তারপরে এটা একশো টাকা, এটা বড়টা দুশো টাকা। এগুলো টিস্যু স্ট্যান্ড আর কি, টিস্যু স্ট্যান্ড। তারপরে একটা মিল পট আছে, এটা পড়বে তিনশো টাকা, খুব সুন্দর এস এস এর, অরিজিনাল এস এস এর ইনটেক মাল। তারপরে আমাদের কাছে এই রেডিওটা আছে, এটা সোলার সিস্টেম এবং চলে, চালু, এই দেখেন চালু। এটা পড়বে আপনার তেইশশো টাকা। এটাতে আপনার মোবাইল থেকে গান শুনতে পারবেন, মোবাইল থেকেও শুনতে পারবেন, আবার রিচার্জেবল, আবার সোলার থেকেও চার্জ হবে।
এবারে আধুনিক জনসংযোগ।
তেইশশো টাকা পড়বে একদম। তারপর আমাদের কাছে এটা আছে, এটা হচ্ছে হেভি টর্চ, জুম টর্চ বলি আমরা। এটা বড় ছোটো করা যায়, এক কিলোমিটার দূর আলো যায়, অনেক আলো। এটা থেকে আবার মোবাইলে চার্জ দেওয়া যায়, হ্যাঁ। এটা পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
তারপরে এটা মাল্টিপ্লাগ, কোরিয়ান একটা মাল্টিপ্লাগ, খুব হেভি মানে অনেকগুলো তার ভিতরে, এটা পড়বে এক হাজার টাকা। দেখেন ইউজ, শিপের ইউজ কিন্তু এটা, এটা পড়বে এক হাজার টাকা, অনেক হেভি এটা। তারপরে ছুরিটা আছে, এটা পড়বে পাঁচশো টাকা। তারপরে এখানে আরও ছুরি আছে, এটা দুইশো টাকা। তারপরে এখানে অনেক কিছু আছে, এগুলো আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। এটা দেখাই দিই, এটা হচ্ছে চারশো অ্যাম্পিয়ারের একটা ওয়েল্ডিং মেশিন, এটা পড়বে আট হাজার টাকা, একদম আট হাজার টাকা চালু, একদম আট হাজার টাকা পড়বে। তারপর আমাদের কাছে এটা হচ্ছে মাকিটা ব্র্যান্ডের জাপানি, মাকিটা জাপানি দুই হাজার টাকা পড়বে চালু, চালু দুই হাজার টাকা পড়বে। তারপর এখানে আছে, এটা পড়বে আপনার ছয়শো টাকা। এটা কি ডিল করে সম্ভবত বড় হোল টোল করতে হলে এটা করে আর কি, ডিল মেশিনের সাথে লাগাই, এটা পড়বে ছয়শো টাকা। তারপর এটা পড়বে আপনার তেরোশো টাকা। এটা এটাও একটা হ্যামার, ডিল হ্যামার, বাতাসের আর কি হ্যামার, বাতাসের হ্যামার সেনিশো আছে, এটা পড়বে আপনার তেরোশো টাকা। তারপর এখানে একটা নাড়াই আছে, আমি দেখাই দিই নাড়াইটা, এটা তার সহ পাবেন, মাল্টিপ্লাগ সহ, এটা পড়বে আপনার আঠারোশো টাকা। আর এই রশিটা পড়বে এক হাজার টাকা। এখানেও মাল্টিপ্লাগ আছে, কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন আর কি। আর এটা দেখাই দিই, এটা হচ্ছে অ্যান্টিক সোভিয়েত ইউনিয়নের একটা জগ, একশো বছরের উপর পুরনো, এটা পড়বে আপনার আটশো টাকা। সেই আমরা পুরনো জমানায় ফিরে যেতে পারবো এই জগটা রাখলে, মানে আগের দিনের কথা মনে পড়ে যায়, ছোটো থাকতে কথা, ছোটোকালের কথা মনে পড়ে যায় জগটা দেখলে। তাই আমাদের কাছে বড় হেভি টর্চগুলো আছে, এটা পনেরোশো আর এটা এগারোশো, এগুলো চালু ইনটেক মাল। আর এই মিলপটটা আছে, এগুলো রাশিয়ান, এটা পড়বে আপনার এই এক হাজার টাকা। এটা অনেক সুন্দর রাশিয়ান, এগুলো আপনার গুগলে চার্জ দিয়ে দেখতে পারবেন, একদম এক হাজার টাকা। আরেকটা আছে, এটাও এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, খুব সুন্দর এটা। এগুলো সবই রাশিয়ান মাল, হ্যাঁ, এগুলো আপনার চার্জ দিয়ে দেখতে পারবেন, এগুলো গুগলে আছে মালগুলো, এগুলো অনেক পুরনো অ্যান্টিক মাল। এটাও এটিটাও অনেক পুরনো, এগুলো অ্যান্টিক অ্যান্টিক কালেকশন। এটা পড়বে একদম পনেরোশো টাকা, এটা এক লিটারই একটা কেটলি, অনেক বড় সাইজের, এটা পড়বে পনেরোশো টাকা। তারপরে আমাদের কাছে অ্যাডাপ্টারটা আছে, এটার সাথে একটা গ্রাইন্ডিং মেশিন যোগ করে আপনার গাছ গাছ কাটতে পারবেন। এটা অ্যাডাপ্টার বলি আমরা, ষোলোশো টাকা মাত্র, ষোলোশো টাকা, বারো ইঞ্চি অ্যাডাপ্টার, এই যে গ্রাইন্ডিং মেশিন লাগা দিবেন মাত্র ষোলোশো টাকা। তারপরে এটা হচ্ছে মাল্টিপ্লাগ ইউএসবি লাইন সহ মোবাইলে চার্জ দিতে পারবেন, লাইটও চার্জ দিতে পারবেন, অনেক কাজ করতে পারবেন এটা দিয়ে, মাল্টিপ্লাগের কাজ করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা একটা অ্যান্টিক কুড়াল, এই কুড়ালটা পনেরোশো টাকা পড়বে। এটা এদিকে কিমা করবেন আর এদিকে মাংস কাটবেন, পনেরোশো টাকা পড়বে একদম। তাহলে এটা পড়বে এক হাজার। তাহলে এটা পড়বে পনেরোশো। এটাও এস এস এর, এই যে ভিতরে দেখা যাচ্ছে এস এস, দেখছেন, এটা এস এস এর, এটা অনেক হেভি মালের, এটা অনেক দাঁড়, বুঝছেন, এই মাংস টাংস কাটতে সেরকম পনেরোশো টাকা। আর এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটা চাইনিজ, সে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই বুলোয়ারটা আছে হেভি মানের, টোটাল কোম্পানির, একদম ইনটেক মাল পাইছি আমরা শিপে, এটা পড়বে আমরা আড়াইশো টাকা, অনেক হেভি। আমি একটু চালাই দেখাই দিই, এটা অনেক অনেক মজবুত আর বাতাসটা অনেক হেভি। এটা আবার আরপিএম বাড়ানো কমানো যায়। এটা পড়বে একদম আড়াইশো টাকা।
তারপর আমাদের কাছে সুন্দর কাজটা আছে, এটা কেউ শোপিস হিসেবে রাখতে পারবে, মাত্র ছয়শো টাকা। একটা একদিনের জন্য ব্যবহার হয়নি, আমরা ফিটিং করছি মাত্র ফুলে, হ্যাঁ, ছয়শো টাকা পড়বে। তারপরে এখানে আছে ল্যাম্প, এটা হচ্ছে আপনার সোলার সিস্টেম, একদম ইনটেক শিপের, এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে। সোলার শো আছে, সোলার প্যানেল দিব মাত্র বারোশো টাকা। তারপর এটা হচ্ছে খুব ভালো মানের একটা বাইনোকুলার, লেদারের ইয়েটা সহ পাবে, ব্যাগ সহ পাবে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো বাইরে চল্লিশ হাজার টাকা দাম, আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করতেছি পুরন মাল হিসেবে, পুরন মাল হিসেবে পাঁচ হাজার। এই ব্র্যান্ডেরটা আছে তিন বাড়ি, তিন বাড়ি চার হাজার টাকা। তারপর এখানে আছে, এটা হচ্ছে গাছ চাষার আর কি রান্দা বলি আমরা, ইলেকট্রিক প্লেনার আর কি, ইলেকট্রিক রান্দা, ওসাকা ব্র্যান্ডের, ওসাকা ব্র্যান্ডের মাত্র একত্রিশশো টাকা। এই সব কিছু আছে ভিতরে একদম ইনটেক, একত্রিশশো টাকা মাত্র, ওসাকা ব্র্যান্ডের, হ্যাঁ, একত্রিশশো টাকা। পুলটা আছে, এটা পড়বে একদম দশ হাজার টাকা। সব কিছু আছে, বলও আছে, স্টিকও আছে এটা। আর এই আইপিএসটা আছে আটশো ওয়ার্ডের, এটাও নিতে পারবেন। এটা পড়বে একদম আট হাজার টাকা, তাও উনিশ বিশ কিছু করে দিব আমি। এটা আপনার যেরকম পাইছি অনেক ওজনের, অনেক ওজন এটা, এটাও নিতে পারবেন। আমরা শিপের যেভাবে আছে সেভাবে বিক্রি করবো, আট হাজার টাকা পড়বে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।